এগুলো এক কালারের মধ্যে বিশটা কালার আছে, ঠিক? কালারগুলো দেখান,
এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার ভাই, এটার মধ্যে বুজের মধ্যে কেমন।
নেভি ব্লু, এটা গুজের, এগুলো জিএসএম আড়াইশো প্লাস আছে। তো আমি বলতে সবাই দোকান ভিজিট করবেন, দোকান ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
ওকে,
তো এই যে কালারগুলো দেখেন, এগুলো সব নতুন কালার, যা রোজা ছিল না।
ইউনিক কালার, ব্ল্যাক কালারটা তো ভাই অসাধারণ লাগে।
হুম, এইটা গুজের,
এই দেখেন আরেকটা কালার জোস, এই দেখেন হোয়াইট কালারটা তো ভাই জোস লাগে।
হ্যাঁ অনলি সময় নিয়ে দেখলে দেখা যায় মার্কেটে আসার প্রয়োজন নেই, আপনি বাসায় বসে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
স্ক্রিনশট দিয়ে নাম্বার নক করবেন, ঘরে বসে দেখে নিতে পারবেন। আচ্ছা, বিশ টাকা।
এগুলো বিশটা কালার আছে, ঠিক আছে, অনেক।
স্টকিংস দেখেন, হিউজ পরিমাণে স্টকিংস। হ্যাঁ, এর কালার দেখেন, এগুলো সব ড্রপ শোল্ডার, একই প্যান্টের মধ্যে না?
এই যে কালার দেখেন, সব সাইজ দেওয়া যায়, স্মল মিডিয়াম লার্জ এক্সেল আছে। হ্যাঁ, ফুটবল একদম সুপার ইনটেক।
অস্থির তো ভাই কালারটা, কালারটা দেখেন ইউরোপিয়ান।
কাছে আসেন, এটি ইউরোপিয়ান, ইউরোপিয়ান একটু কাছে এসে দেখান, একদম সব প্রাইস দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস ট্যাগ দেয়। এই দেখেন প্রোডাক্টের অভাব নাই ভাই, আজকে সব ড্রপ শোল্ডার নিয়ে আসছেন,
হিউজ, এই যে সব অভাব নেই, অনেক সব ড্রপ শোল্ডার। আপনি কোয়ালিটি দেখেন, একটু না দেখলে তো বুঝবেন না, একদম
মানে প্রোডাক্টের হিউজ পরিমাণে কালেকশন নাকি।
দেখছেন কোয়ালিটি। প্রোডাক্টসের জন্য এতদিন ভিডিও করা হয়নি গা, ঠিক আছে, কিছু ভালো প্রোডাক্ট।
আচ্ছা, এগুলো কালেকশন করে এখন ভিডিওটা দিলেন আর কি।
হ্যাঁ দেখছেন, আপনি কোয়ালিটি দেখলে আপনি এটা দেওয়ার সাথে সাথে এক সপ্তাহ এক সপ্তাহ লাগবে না সেল হয়ে যেতে।
ভাই সাহেব অস্থির তো।
আপনাকে পুরো মার্কেট নূরজাহানের সেকেন্ড কপি দিতে হবে না কেউ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে ইউনিক
শুধু black and white, only black and white, যার কারণে এতদিন আমরা ভিডিও স্টপ রাখছিলাম। এটা সাদা কালারটা আমি যেটা পরে আছি, হ্যাঁ সাদা কালারটা, কাপড় কোয়ালিটি খুব সুন্দর, মানে বইলা বুঝে দেবেন না, কাপড় কোয়ালিটি একটু অ্যাভেলেবেল মাল নাই, দেখা এটার আছে পঞ্চাশ পিস, ওটার আছে দশ পিস, ওদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট।
ভাই। এটা তো আবার পার্টি ডিজাইনের মধ্যে দেখা যায় না, জোস তো। টেক্সচার গুলো অনেক সুন্দর ভাই, এই ভিতরের কোয়ালিটিটা দেখেন একটু থাকে। অনেকে কমেন্ট করতেছে যে ভাই ভিডিও দিতেছেন না কেন।
এই যে ফুল স্টিচ ভাই, আপনি পরে কিছু করতে পারবেন এগুলো।
এই দেখেন একেবারে ফুল স্টিচ।
ঈদের পরে প্রথম, কুরবানি ঈদের আগে, তো যার কারণে ডিসকাউন্ট প্রাইস অনলি পাঁচশো টাকা, ঠিক আছে, ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট।
হুম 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 মানে সব প্রোডাক্টেই কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে।
এখানে শুধু black and white, black and white আসলে পাবেন, সব ইনটেক, পাতলাটা আর কি ওটা, হ্যাঁ সব ইনটেক।
ব্ল্যাক কালারের মধ্যে না, শুধু black and হোয়াইটে পাওয়া যাবে। এগুলো কি সব কালার নিয়ে আসছেন ইনটেক?
এটি পাতলাটা, এই যে ব্ল্যাক বারবারি টি শার্ট, বারবারি, এই যে ড্রপ শোল্ডার বারবারি, এবার ছয় সাতটা কালার আছে, ঠিক আছে।
এই দেখেন ব্ল্যাক, এগুলো হচ্ছে বারবারই এই দেখেন আরেকটা কালার ভাই, কালারগুলো একেবারে আনকমন কালার নিয়ে আসছেন।
কিছু বারবারই সামনে লেখা আছে, কিছু বারবারই পিছনে লেখা আছে।
পিছনে লেখা, এই দেখেন নেভি ব্লু কালারটা ভাই অসাধারণ লাগে।
এই নেভি ব্লু কালারটা, হ্যাঁ অনলি আছে বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর, পিছনে বারবারি, ঠিক আছে, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, বিস্কিট কালারের মধ্যে না, এসেনশিয়ালের মধ্যে কেমন, এগুলো প্রিন্টের মধ্যে।
এনিমি প্রিন্টের, হ্যাঁ পাঁচশো। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তো আগামী ভিডিও পাবেন ইনশাল্লাহ ভালো ভালো।
হ্যাঁ ইনশাআল্লাহ অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই এনিমি প্রিন্টের।
এই যে এসেনশিয়াল কিছু আছে, এই এনিমি প্রিন্টের ডোরমে আছে, হ্যাঁ এই এই স্টেপের মধ্যে ড্রপ শোল্ডার,
এগুলো কি নিয়ে আসছেন? স্টিল কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, কেমন?
কালারগুলো দেখেন খুব সুন্দর কালার, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা ড্রপ শোল্ডার জার্সি ফেব্রিক্সের নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ অরিজিনাল চ্যাম্পিয়নের, হ্যাঁ অরিজিনাল চ্যাম্পিয়নের, কানলে আসেন।
আচ্ছা আচ্ছা, চ্যাম্পিয়নের
হ্যাঁ ভিতরে আসলে কিছু এক কালার দেখতে পারবেন, এগুলো দুশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো দুশো পঞ্চাশ, সিঙ্গেল নিতে চান অনলি তিনশো টাকা।
এগুলো মাত্র দুশো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার অনেকদিন পরে চলে আসলাম হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটে আপডেট ড্রপ শোল্ডার টি শার্টের কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন ভাই একটা চমৎকার লেভেলের ড্রপ শোল্ডার পরে আছে। আর তাছাড়া আজকে যে কালেকশনগুলো থাকবে সবগুলো থাকবে একেবারে অথেন্টিক ব্র্যান্ডের, বড় বড় ব্র্যান্ডের থাকবে, আর সবগুলো থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, কেমন? আর নূরজাহান মার্কেটে কিন্তু এর আগে অনেক ভিডিও দিয়েছি ভাইয়ের শপে, আজকে কিন্তু আবারও চলে আসলাম। তো আকাশ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আবার নতুন করে কি কি নিয়ে আসছেন ভাই?
ভাই আমার দোকানে তো সবাই ড্রপ শোল্ডার অনুযায়ী, ড্রপ শোল্ডার মানে সবাই চিনে, Drop শোল্ডারের জন্য সবাই চেনে আমার এই দোকানটা, তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সব ড্রপ ড্রপ শোল্ডারের জন্য সেরা।
হুম হুম
তো আবার নতুন কিছু ড্রপ শোল্ডার নিয়ে আবার আপনার ভিডিওতে চলে আসলাম।
কুরবানিদের জন্য নতুন করে ড্রপ শোল্ডার নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ, সব কুরবানিদের জন্য অনেক দিন পরে আসলাম, কারণ কি প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডারই পাইতেছিলাম না, যার কারণে প্রিমিয়াম ছাড়া তো ড্রপ শোল্ডার ভিডিওতে দিয়ে কোনো লাভ নেই।
আচ্ছা,
আমি কাস্টমারকে চাই সবসময় ভালো কিছু কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য।
হুম
আপনার এর আগের ভিডিওতে মানে এক সপ্তাহের মধ্যে সব প্রোডাক্ট শেষ হয়ে গেছে গা।
রাইট রাইট
তারপরে যে মানুষ এত চাহিদা, এত নক দিতেছে, আমি সিনই করতে পারতেছি না ভাই, কি বলুম, মানে প্রোডাক্ট শেষ হয়ে গেছে গা, আমি তো ওইগুলো নেক্সট আনতে পারবো না এটা, কারণ অরিজিনাল গার্মেন্টসের প্রোডাক্ট এটি ধরেন পাঁচশো সাতশো পিস পাই, শেষ হয়ে গেলে গা আর আনা যায় না, তো ওই ওইটা রিপ্লে বারবার দিতে হয়।
রাইট, মানে প্রোডাক্ট শেষ হয়ে গেছে। হুম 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 আনা যায় না। হুম
তো অনেকেই কাস্টমার, প্রচুর কাস্টমার আমাকে এখনও রিপ্লে দিয়ে রাখছে, ভাই আমি কোনো সিন করতে পারতেছি না, কারণ ওই প্রোডাক্টগুলো নাই। তো আসার কথা আসবে ইনশাল্লাহ। তো নতুন কিছু প্রোডাক্ট আছে, আমি আপনাকে কিছু প্রোডাক্ট দিয়ে শুরু করি না।
ওকে,
তো এই যে যারা কিছু প্রোডাক্ট আছে এক কালার সলিড, হ্যাঁ এগুলো এক কালারের মধ্যে বিশটা কালার আছে, ঠিক আছে, বিশটা কালার আছে, রেডও কম, এবার রেডও প্রচুর কম, ঠিক আছে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
এক কালারের মধ্যে কেমন? বিশটা কালার হবে। আচ্ছা, এবার রেট কত দিবেন ভাই এগুলো? চারশো পঞ্চাশ করে।
জি, অনলি চারশো পঞ্চাশ।
আচ্ছা, রিজনেবলের মধ্যে নিতে পারবেন।
হ্যাঁ, এই কালারগুলো দেখান,
এবারে এই কালারটা কিন্তু অসাধারণ একটা কালার ভাই, জোস একটা কালার, সে হোয়াইট কালারের মধ্যে না?
হোয়াইট কালারের মধ্যে।
আচ্ছা, এগুলো কাপড় থাকবে কটনের মধ্যে নাকি?
হ্যাঁ, না না, এগুলো টার্গেস কাপড়, হ্যাঁ, জানি ধুলে নষ্ট না হয়, ঠিক আছে, বাইরের মধ্যে।
টার্গিস কাপড়। আচ্ছা আচ্ছা, ভারীর মধ্যে আর কি। আচ্ছা, এই কালারটা দেখেন, একেবারে ইউনিক একটা colour,
জি, অনেকগুলা কালার আছে। এটা স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা করে সাইজ, ঠিক আছে, হ্যাঁ চারটা করে সাইজ।
small medium large X L, চারটা সাইজ হবে। ওকে, এই কালারটা দেখেন ব্লু কালারের মধ্যে, গুজের মধ্যে।
এই যে নেভি ব্লু, এটা গুজের
আচ্ছা, মানে এগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে কোয়ালিটি ফুল হবে।
চারশো পঞ্চাশ, হ্যাঁ কোয়ালিটি ফুল, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটির চারশো পঞ্চাশ, এগুলো পাঁচশো পঞ্চাশ করে ছিল, ঠিক আছে।
হ্যাঁ, চারশো পঞ্চাশ করে দিচ্ছেন।
হ্যাঁ, কুরবানিদের জন্য একশো টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধামাকা ডিসকাউন্ট অফারে এগুলো পারচেস করতে পারবেন কেমন?
জি, এগুলো জিএসএম আড়াইশো প্লাস আছে।
আড়াইশো প্লাস, অনেক ভারী জিএসএম, মানে অনেক দিন ইউজ করতে পারবেন এগুলো কেমন?
এই যে একটা ব্লু কালার, ঠিক আছে, এক কালারের মধ্যে প্রচুর কালেকশন, ঠিক আছে। এই যে কালার, হ্যাঁ কালার অনেক দেওয়া আছে, কারণ এই যারা মালটা আমি রোজায় সেল করছি, হিউজ পরিমাণে সেল করছি, তো কুরবানি তো সেল করতেছি, কারণ রেজা এই যারা মালটা নূরজাহানে পুরো ভরা, অনেক আছে, সবাই দোকানে কম বেশি পাবেন।
আচ্ছা, অনেক কালার দেখতে পাচ্ছি ভাই এক কালারের মধ্যে। হ্যাঁ, হুম হুম হুম
তো আমি বলতে চাই সবাই দোকান ভিজিট করবেন, দোকান ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন প্রোডাক্টগুলো।
ওকে,
তো এই যে কালারগুলো দেখেন, এগুলো সব নতুন কালার, যা রোজা ছিল না, এগুলো সব কুরবানিতে আসছে।
ইউনিক কালার। হুম,
এই যে যারা ব্ল্যাক, হুম, সব সুপার ইনটেক, কোনো এই যে এটা গুজের, এদিকে ভিতরে আসেন আপনি, কাইন্ডলি ভিতরে আসেন, সব সুপার ইনটেক, ভিতরে ভিতরে আসেন।
ব্ল্যাক কালারটা তো ভাই অসাধারণ লাগে। আচ্ছা, এগুলো তো ভাই একেবারে সুপার ইনটেক থাকবে
এই দেখেন এটার গলা, গুজের আগের গলা আর এটার গলা পুরো ডিফারেন্ট, ঠিক আছে, এটা নতুন মাল।
বুঝেন, পুরোই ডিফারেন্ট।
তো এগুলো ছয়শো করে বিক্রি করার কথা, আমি চারশো পঞ্চাশ করে সেল করতে একদম সীমিত সীমিত প্রাইসে, হ্যাঁ চারশো পঞ্চাশ।
এগুলো দিচ্ছেন চারশো পঞ্চাশ করে।
এই যে এটা রেড কালার, যার যে কটা লাগবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
রেড কালারটা দেখেন জোস। ওকে, এই একটা দেখেন।
এগুলা প্রোডাক্ট ইউজ পরিমাণে আছে, তো যার লাগবে তাড়াতাড়ি দিয়ে দেবেন, শেষ হয়ে গেলে তো আর আর দিতে পারবো না, ঠিক আছে।
হুম হুম তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন, কারণ শেষ হয়ে গেলে পর আর পাবেন না এগুলো।
এটা জারার কালার, ঠিক আছে,
আচ্ছা, জারার মধ্যে, হ্যাঁ দেখেন অনেক কালার রয়েছে আজকে, হিউজ পরিমাণে কালার আছে।
হিউজ কালার, হিউজ।
এই দেখেন আরেকটা কালার, জোস,
এইটা গুজের অনেক কালার। এই যে দেখেন কফি কালার,
কফি কালারের মধ্যে, এগুলো এক কালারের মধ্যে। হ্যাঁ, ড্রপ শোল্ডার,
হ্যাঁ এই দিল ব্যাগি, ব্যাগির সাথে পরার সাথে baggy pant, baggy T shirt ভালো লাগবে।
baggy প্যান্টের সাথে drop shoulder পরলে অস্থির লাগে ভাই।
হ্যাঁ
এই দেখেন হোয়াইট কালারটা তো ভাই জোস লাগে।
হ্যাঁ অনলি চারশো পঞ্চাশ। এটা যারা সব চারশো পঞ্চাশ করে।
এগুলো থাকবে চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, দেখেন কালারগুলো দেখেন।
একটু সময় নিয়ে দেখবেন, ভিডিওটা সময় নিয়ে দেখলেই আপনারা ই করতে পারবেন।
হুম, সময় নিয়ে দেখলে আসলে বুঝতে পারবেন।
হ্যাঁ
ওকে, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, হ্যাঁ, Navy ব্লুর মধ্যে।
এটা navy blue colour.
আচ্ছা, যার যেখান থেকে ভালো লাগছে অবশ্যই স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নাম্বারে নক করবেন,
হ্যাঁ সময় নিয়ে দেখলে দেখা যায় মার্কেটে আসার প্রয়োজন নেই, আপনি বাসায় বসে বসে এগুলো অর্ডার করতে পারবেন।
ঘরে বসে দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
এই যে এটা মেরুন কালারটা খুবই সুন্দর, সব সুপার ইনটেক প্রোডাক্ট, ঠিক আছে, অনলি চারশো পঞ্চাশ।
মেরুন কালারের মধ্যে। আচ্ছা, ওকে, এই পার্পেল কালারটা তো ভাই সেই বিশটা কালার হবে।
এই যে এটা পার্পেল কালার, এগুলো বিশটা কালার আছে, ঠিক আছে, বিশ পঁচিশটা কালার আছে, যার যে কটা লাগবে এই স্ক্রিনশট মেরে আমাকে জানাবে।
হ্যাঁ,
এগুলো ভিতরে আসেন আমি দেখাই, এগুলো হিউজ প্রোডাক্ট আছে। এই যে অনেক, এই যে কালার দেখেন, সব সাইজ দেওয়া যায়, স্মল মিডিয়াম লার্জ এক্সেল।
এই দেখেন স্টকিংস দেখেন, হিউজ পরিমাণে স্টকিংস। হ্যাঁ, এর কালার দেখেন, এগুলো সব ড্রপ শোল্ডার।
হ্যাঁ যারা ছোট তারাও পড়তে পারবেন, যারা বড় চল্লিশ পাঁচচল্লিশ ওয়েস্ট তারাও পড়তে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তারাও পড়তে পারবেন। ওকে, এই দেখেন কালারগুলো দেখেন, কালারের অভাব নাই, অনেক কালার।
সব কালার দেওয়া আছে, অভাব নেই,
এই দেখেন এটাও কালার না?
অনেক কালার, এই সব কালার, এই সবই কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে কালারটা দেখানো হয় নাকি ওইখানে ডিসপ্লেতে নাই।
হুম হুম, এই দেখেন আরেকটা কালার, ইউনিক একটা কালার।
এই একটা কালার, কালারটা খুব সুন্দর, ঠিক আছে, স্মল মিডিয়াম large XL, ঠিক আছে, লার্জ এক্সেল, যার যে কয়টা লাগবে অবশ্যই স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
হ্যাঁ, জোস একটা colour, small medium large X L থাকবে। হ্যাঁ, ওকে, প্রচুর পরিমাণে কালার আছে।
অনেক কালার আছে। তবে এক এক কালার তো প্রচুর প্রোডাক্ট দেখলাম, এগুলো সব ব্যাগি, ব্যাগি প্যান্টের জন্য পরার জন্য একদম পারফেক্ট। তো আমার কাছে অল্প কিছু ব্যাগি প্যান্ট আছে, আমি আপনাকে দেখাইতেছি।
আচ্ছা, ব্যাগি প্যান্ট আছে না?
হ্যাঁ ব্যাগি প্যান্ট দেখাইতেছি। এক কালার তো অনেক প্রোডাক্ট দেখালাম, আমি অল্প কিছু ব্যাগি প্যান্ট দেখেছি, এগুলোর সাথে কিছু ব্যাগি নতুন আছে ওইগুলো দেখাবো, ঠিক আছে।
ব্যাগি প্যান্টের মধ্যে না?
হ্যাঁ খুব হচ্ছে একদম সুপার ইনটেক, তিনটা কালার পাবেন, একদম সুপার প্রাইস, একদম রিজনেবল প্রাইস আছে, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটি, সব টপ টেনে।
অস্থির তো ভাই কালারটা, সুপার ইনটেক। হুম, আচ্ছা আচ্ছা, সবগুলো টপ টেনে থাকে,
হ্যাঁ জি, অনলি ছয়শো টাকা, জি অনলি ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তিনটা কালারই আছে, অ্যাভেলেবেল আছে।
এই দেখেন বেগিটা, এই কালারটা তো ভাই অনেক সুন্দর।
হ্যাঁ অ্যাভেলেবেল আছে, তিনটা কালার দেওয়া যাবে, অনলি ছয়শো টাকা।
ওকে, অনলি ছয়শো টাকা না?
জি জি এগুলো সবাই আটশো নয়শো টাকা করে সেল করে, ঠিক আছে।
ব্ল্যাক কালারটা তো ভাই অসাধারণ লাগে। হ্যাঁ,
এর ভিতরে আসেন, এগুলো সব সুপার ইনটেক মাল।
আচ্ছা, এই দেখ প্রত্যেকটা সুপার ইনটেক থাকে।
এই যে দেখেন সব সুপার ইনটেক, আমি আপনাকে একটা খুলে দেখাই দিই, একদম ইনটেক প্রোডাক্ট।
ওকে, পুরো ফুল ব্ল্যাক কালারের মধ্যে।
হোলসেল লাগলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোলসেল দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হোলসেলাররা স্পেশালি বাইকে নক দিবেন কেমন?
হ্যাঁ বড় ছোট করার সিস্টেম আছে, যার প্রয়োজন হবে ছোট বড় করতে পারবেন, ঠিক আছে।
ফিতা সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, ছোট বড় করে নিতে পারবেন।
অনেকে আছে না লুজ বেশি পড়ে না, তাদের জন্য ছোট বড় করার সিস্টেম আছে।
হ্যাঁ, ওকে ওকে,
আপনার এটা পঞ্চাশ কোমর পর্যন্ত দেওয়া যাবে, পঞ্চাশ কোমর দেওয়া যাবে।
পঞ্চাশ কোমর। আচ্ছা আচ্ছা,
এই দেখেন সব মাল, এই যে দেখেন সব সব ইনটেক মাল, সব সব ইনটেক মাল, ইনটেক মাল ছাড়া সেল করি না।
কালারিংয়ে কালারিংয়ে আছে, অনেক কালার রয়েছে। ওকে, আচ্ছা,
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সবই ইনটেক সেল করে, এটা আগে পরে সবাই জানেন।
ওকে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এই ধরনের ভিডিও আবার নতুন নতুন আসছে, বেগি সেট কিন্তু আরও আসবে।
হুম জি আরও অনেক আসবে আগামী আগামী যে ভিডিও আসবে সেটার মধ্যে সব ব্যাগই থাকবে, ব্যাগি আর ব্যাগি শার্ট।
আচ্ছা, সে কারণে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ ভিডিওটা বেশি বড় করবো না, শর্টকাটের মধ্যে কিছু ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে? যে তিনটা কালার সুন্দর করে দেখাই দিলাম, একটু সময় নিয়ে দেখবেন, যাদের লাগবে স্ক্রিনশট মারবেন, কারণ এগুলো আটশো নয়শো করে সেল করি আমরা দোকানের কাস্টমারের সাথে দামাদামি করলে।
এই কালেকশনটা দেখেন অস্থির। হুম
তো আমরা যেহেতু দামাদামি করি না, ফিক্সড প্রাইস বলে দিই, যার লাগবে আইসা নিয়ে যাবেন অনলি ছয়শো টাকা, ছয়শো টাকা, জি best collection.
আচ্ছা, অনলি ফর ছয়শো টাকা, গরমের একেবারে best collection,
এখন ভালো প্রিমিয়াম কোয়ালিটির কিছু টি শার্ট দেখাইতেছে, ঠিক আছে? একদম ভালো quality, একদম।
premium quality drop shoulder.
হ্যাঁ এই দেখেন কাছে আসেন, এটি ইউরোপিয়ান, ইউরোপিয়ান, একটু কাছে এসে দেখান, একদম সব প্রাইস দেওয়া আছে, ঠিক আছে, সব দেওয়া আছে।
ওকে, কালারটা দেখেন ইউরোপিয়ান। আচ্ছা, প্রাইস ট্যাগ দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা হলো কাপড়টা দেখেন ভাই, সুপার ইনটেক।
এই দেখেন সুপার ইনটেক, এটা সাত আটটা কালার আসছে। ভিতরে আসেন ভাই একটু কাইন্ডলি দেখেন, এই যে প্রোডাক্টগুলো দেখেন, এই যে দেখেন, এই যে সব সুপার ইনটেক মাল হিউজ, এই যে সব অভাব নেই, অনেক সব ড্রপস হলো।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এই দেখেন প্রোডাক্টের অভাব নাই ভাই, আজকে সব ড্রপ শোল্ডার নিয়ে আসছেন।
আপনি কোয়ালিটি দেখেন, একটু না দেখলে তো বুঝবেন না।
হ্যাঁ এই দেখেন সুপার ইনটেক, মানে প্রোডাক্টের হিউজ পরিমাণে কালেকশন একেবারে আছে।
এই দেখেন, এই যে সিস্টেমটা কি একদম দেখছেন, পলির স্টাইল দেখছেন, পলির স্টাইল। আমি মালগুলো স্যাম্পলগুলো দেখাইতেছি আপনাকে, এক মিনিট দাঁড়ান।
ওকে ওকে, পলিগুলো একেবারে প্রিমিয়াম করছে।
হ্যাঁ প্রাইসও খুব কম, জিনিস অনুযায়ী প্রাইস খুব কম।
ওকে আচ্ছা দেখেন ব্ল্যাক কালারের মধ্যে অনলি সাতশো টাকা করে।
এই যে অনলি সাতশো টাকা করে, এগুলো আমরা দোকানে এক হাজার বারোশো করে সেল করি, তো আপনার ভিডিও দেখে যেই আসবে অনলি সাতশো টাকা।
হ্যাঁ অনলি ফর সাতশো টাকা।
হ্যাঁ তো এইসব কিছু কোয়ালিটি প্রোডাক্টসের জন্য এতদিন ভিডিও করা হয়নি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো কালেকশন করে এখন ভিডিওটা দিলেন আর কি।
কিছু ভালো কোয়ালিটি, হ্যাঁ দেখছেন আপনি কোয়ালিটি দেখলে আপনি এটা দেওয়ার সাথে সাথে এক সপ্তাহ এক সপ্তাহ লাগবে না সেল হয়ে যেতে, কিন্তু তারপরে যে নক করবে আমি তখন আর দিতে পারবো না, ঠিক আছে?
ভাই সাহেব অস্থির তো। হ্যাঁ হ্যাঁ
তো যার লাগবে অনেক তাড়াতাড়ি করবেন, ঠিক আছে?
মানে একটু তাড়াতাড়ি চলে আসবেন বা তাড়াতাড়ি নক করবেন।
অনলি সাতশো টাকা, অনলি সাতশো। এই দেখেন, এই যে আমি যেটা পরে আছি ফুল স্টিচ, ঠিক আছে?
ভাই এটা তো অনেক সুন্দর লাগতেছে, যেটা পরছেন না, অস্থির তো ভাই, মানে কাপড়ে কাজ করে ষাট বডি।
এটা আপনার হলো ষাট ষাট বডিও দেওয়া যাবে, আছে না, সিক্স এক্সেলও এক্সেলও আছে, ঠিক আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক বড় যারা পরতে চান তারাও পরতে পারবে।
এই দেন সব সুপার ইনটেক হবে, অনলি সাতশো টাকা। এগুলো যা দেখাবো অনলি, যেটার আরেকটা কালার আছে, অনলি সাতশো টাকা, জি অনলি সাতশো টাকা।
অনলি ফর সাতশো টাকা করে। ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর ভাই। আচ্ছা
যার লাগবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, একটু তাড়াতাড়ি দিবেন।
হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। ওকে, ব্ল্যাক কালারটা তো ভাই সেই।
এই যে অনলি সাতশো টাকা। সব কয়টা টি শার্ট সেই, সব কয়টা টি শার্ট।
আচ্ছা, প্রত্যেকটা টি শার্ট এগুলো কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ এগুলা আপনাকে পুরো মার্কেট নূরজাহানের সেকেন্ড কপি দিতে হবে না কেউ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে ইউনিক।
শুধু black and white, only black and white, যার কারণে এতদিন আমরা ভিডিও স্টপ রাখছিলাম। তো কিছু প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট দিলে কাস্টমার মানে হাইলাইটস হয়, যার কারণে একটু দেরি করে ভিডিওটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা রাইট, দেখেন কালেকশনটা পুরোটা অল ওভারের মধ্যে কাজ করা।
যাদের হোলসেল লাগবে প্রোডাক্টস আছে, যাদের হোলসেল লাগবে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, ঠিক আছে?
ওকে, হোলসেলার অবশ্যই ভাই হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে নক করবেন।
এই যে কালারটা দেখেন, এই যে হ্যাঁ দুইটা কালার আছে, খুব সুন্দর, ঠিক আছে?
অস্থির কালার ভাই।
এই এই যে এটা সাদা কালারটা, আমি যেটা পরে আছি, হ্যাঁ সাদা কালারটা, ঠিক আছে, খুব সুন্দর।
ভাই এটা তো আবার পার্টি ডিজাইনের মধ্যে দেখা যায় না, জোস তো ভাই, অস্থির।
সাতশো টাকা করে রেঞ্জ খুব কম, হ্যাঁ খুবই কম, কারণ কি এগুলার রেঞ্জ বারোশো পনেরোশো করে সেল করা কোনো ব্যাপার না।
সাতশো টাকা।
আমরা দোকানে সর্বনিম্ন এক হাজার টাকা সেল করি। আমার দোকান থেকে অনেকেই নিয়ে গেছে ভিডিওর আগে, মানে আজকে পাঁচ সাতটা একজনে নিয়ে গেছে এক হাজার টাকা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম,
তো যারা আপনার ভিডিও দেখে আসবে অনলি সাতশো টাকা।
অনলি ফর সাতশো টাকা করে।
হ্যাঁ এই যে ব্ল্যাকটা, এটা জি জি দেখছেন কাপড় কোয়ালিটি খুব সুন্দর, মানে বইলা বুঝে দেবেন না, কাপড় কোয়ালিটি একটু গরম লাগবে না আপনার, নিশ্চিন্তে থাকতে পারেন, এই গরমের মধ্যে আরামসে পড়তে পারবেন, খুব জোস।
প্রাইসটা কিন্তু আর কি কমাই দিছে আগের থেকে নাকি? টেক্সচারগুলো অনেক সুন্দর ভাই, এই ভিতরের কোয়ালিটিটা দেখেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে, এই কালেকশনটাও দেখেন জোস জোস প্রত্যেকটা কালেকশন আমার থেকে ভালো লাগতেছে। ড্রপ শোল্ডার তো এগুলো পরলে আসলে অনেক ফুটে থাকে।
এটার কালার, এই যে কফি কালারটা দেখেন, এটি অ্যাভেলেবেল মাল নাই, দেখা এটার আছে পঞ্চাশ পিস, ওইটার আছে দশ পিস, কোনোটার আছে পাঁচ পিস, কোনোটার একশো পিস, এরকম দেখেন ছয় সাতশো পিস মাল আছে।
আচ্ছা আচ্ছা, মানে কম কম রয়েছে। হ্যাঁ, তাড়াতাড়ি নক করবেন এগুলোর জন্য, কেমন?
যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট মারবেন। হ্যাঁ
হ্যাঁ, হচ্ছে যেটা পড়ছেন আর কি ওইটা।
জি জি, যেটা পড়ছি এটার আরেকটা কালার, এই যে এটা, হ্যাঁ এই দেখেন কালারটা, হ্যাঁ সব ড্রপ শোল্ডার, আমার তোমার ড্রপ শোল্ডার সারা টি শার্ট খুবই কম, ঠিক আছে।
এটা এটার আরেকটা কালার হবে। হ্যাঁ, এটাও ড্রপ শোল্ডারের মধ্যে। আচ্ছা আচ্ছা,
এই যে অনলি সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
অনলি ফর সাতশো টাকা। ওকে,
এই এই সেম প্রোডাক্টসের মধ্যে আরেকটা প্রোডাক্টস আছে একটু পাতলাটা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, একটু পাতলার মধ্যে।
এই যে আচ্ছা, এই মোটাটার আমি ভিতরের থেকে একটু দেখাই দিই, তারপরে আমি পাতলাটা দেখাচ্ছি আপনাকে।
ওকে, এই দেখ।
এখানে ভিতরে আসে, এটা প্রোডাক্টগুলো যে আপনি না দেখলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন কালার, ছয় পিসের বান্ডিল, ছয় পিসের সব বান্ডিল, ঠিক আছে।
এই দেখ ভাই, এত এত কালার নিয়ে আসছেন, এগুলো কি বান্ডিল সব?
একটার মধ্যে ছয় পিস করে থাকবে, স্মল মিডিয়াম লার্জ এক্সেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, স্মল মিডিয়াম লার্জ এক্সেল।
হ্যাঁ এই দেখেন, যেই বান্ডিল দেখবেন ছয় পিস করে, ঠিক আছে।
ওকে, প্রত্যেকটা বান্ডিলে বান্ডিলে থাকবে। ওয়াও, এই দেখেন ড্রপ শোল্ডারের বান্ডিল চলে আসছে।
হ্যাঁ সব ড্রপ শোল্ডার, যেই পিস দেখবেন ছয় পিস ব্ল্যাক কালার, ঠিক আছে।
এই দেখেন ব্ল্যাক কালারের মধ্যে। হ্যাঁ, অস্থির ভাই, প্রত্যেকটা বান্ডিলে ছয় পিস করে থাকবে।
ছয় পিস ছাড়া কোনো মাল নাই। এই দেখেন কালার, এগুলো কিন্তু কালার আলাদা আলাদা।
পাইকারি ভাইরা নিতে পারবেন এগুলো শুধু।
হ্যাঁ পাইকারি ছেলে পাইকারি দেওয়া যাবো, সব ছয় পিস করে।
ওকে,
তারপরে এইসব পলি করা প্রোডাক্টস আছে, একদম সুপার ইনটেক প্রোডাক্টস, ঠিক আছে।
মানে একেবারে ইনটেক পলি করা থাকবে। অস্থির ভাই।
Small medium large X L double X L three X L four X L পর্যন্ত দেওয়া যাবো, যা যেরকম লাগবে।
আচ্ছা আচ্ছা, যার যেরকম সাইজ ওরকম সাইজ অনুযায়ী দেওয়া যাবে।
হ্যাঁ স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি জানাবেন, কারণ কি ঈদের বাকি দশ দিন বাকি আছে, তো একটু তাড়াতাড়ি জানাইলে আমি অল্পতে প্রোডাক্টগুলো দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
তো এটা এই সেম মালটারই পাতলা কিছু প্রোডাক্টস আছে।
পাতলা প্রোডাক্ট রয়েছে না?
হ্যাঁ এই যে এগুলো আমরা দোকানে বিক্রি করছি এক হাজার টাকা করে, নয়শো টাকা করে।
ওকে, এগুলো দেখেন, এগুলো আবার আনকমন। হ্যাঁ,
তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আপনার আপনার কথা যেই বলবো অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
অনলি পাঁচশো টাকা দিবেন ভাই? কি বলতেছেন ভাই?
এবারকার প্রিন্টের মালও সব পাঁচশো দিয়ে দিব, এটার সাথে এই সব মালও সব পাঁচশো টাকা দিয়ে দেবো।
ওয়াও, চমৎকার রেট আমার ভালো লাগছে ভাই।
কারণ কি অনেক কাস্টমার অনেক ওয়েট করছে আমার জন্য যে ভাই আপনি ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন, অনেক প্রচুর ওয়েট করছে, যার কারণে তাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইস, ডিসকাউন্ট।
অনেকে কমেন্ট করতেছে যে ভাই ভিডিও দিতেছেন না কেন।
এই যে ফুল স্টিচ ভাই, আপনি পরে কিছু করতে পারবেন এগুলো।
এই দেখেন একেবারে ফুল স্টিচ, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, এই দেখেন কালারগুলা অস্থির ভাই, কালারগুলা হিউজ কালার রয়েছে, কেমন?
এই কালারগুলো দেখেন, হিউজ কালার আছে, হিউজ।
মানে ভিউয়ার্সের কথা চিন্তা করে কিন্তু প্রাইসটা কমাই দিছে ভাই।
তো যাদের লাগবে তাড়াতাড়ি বলবেন। হ্যাঁ অনলি পাঁচশো টাকা করে, এগুলো হোলসেলও বিক্রি করছে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা করে।
আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা,
তো আজকে আপনার ভিডিওতে আজকে ঈদের পরে প্রথম কুরবানি ঈদের আগে, তো যার কারণে ডিসকাউন্ট প্রাইস অনলি পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম হুম হুম, মানে সব প্রোডাক্টেই কিছু না কিছু ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট, এর ব্ল্যাক এন্ড হোয়াইট এসব। এই যে এগুলো ছিল আপনার কত, পাঁচশো পঞ্চাশ, তো অনলি চারশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
পাঁচশো পঞ্চাশ ছিল প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট।
গুজের মাল এই যে এইটা যে ছিল, এই যে এরকম একটা আগের গলাটা ছিল, ওইটা ছিল চারশো পঞ্চাশ, এই গলাটা দেওয়ার কথা ছিল ছয়শো টাকা, তো এইটাও পাঁচশো, চারশো পঞ্চাশ, জি।
হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ করে দিছে।
আর এগুলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ঠিক আছে।
এগুলো হচ্ছে পাঁচশো টাকা। ওকে,
তো কয়েকটা প্রোডাক্ট দেখাই দিই আপনাকে, যেগুলো নূরজাহানে শুধু black and white, black and হোয়াইটে আসলে পাবেন, নূরজাহানে আসলে ব্ল্যাক এন্ড হোয়াইটে আসলেই পাবেন, ঠিক আছে।
ঠিক আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে না, শুধু ব্ল্যাক এন্ড হোয়াইটে পাওয়া যাবে। আচ্ছা, ওকে,
এই যে কালারের শেষ নেই আপনার, এইগুলো কালারের শেষ নেই, এগুলো তিন চারশো পিস মাল আছে, বেশি নেই।
কালারের অভাব নাই, কালার অনেক
আশা করি আপনি এই তিন চার দিনের মধ্যে এগুলো শেষ হয়ে যাবে। তো যাদের লাগবে তাড়াতাড়ি বলুন, কাইন্ডলি ভিতরে আসে।
শেষ হয়ে যাবে। আচ্ছা, এই দেখেন কালারগুলো কেমন ভাই।
এই দেখেন এগুলো কালারগুলো, এই দেখেন কালার, মানে এই সব ইনটেক পাতলাটা আর কি, ওটা হ্যাঁ সব ইনটেক।
এগুলো কি সব কালার নিয়ে আসছেন?
এটি পাতলাটা, এই যে ব্ল্যাক, এই যে কালার, কালারের শেষ নেই, ঠিক আছে।
এই দেখেন ব্ল্যাকটা, এই দেখেন কালার, কালারের অভাব নাই ভাই, হালকা পিঙ্ক কালারের মধ্যে।
এই দেখেন হালকা পিঙ্ক কালার, মানে আপনাকে বলে বুঝিয়ে দেবো না, দোকানে ভরা, উপরে নিচে ব্লিস্টার ভরা, ঠিক আছে, বলে বোঝানো যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে স্টকিংস আজকে হিউজ পরিমাণে চলে আসছে না?
এই যে কালার, হ্যাঁ যাদের লাগবে অনেক তাড়াতাড়ি, প্রচুর তাড়াতাড়ি, আমি বলে বুঝিয়ে দেবো না, অনলি দুই দিনের মধ্যে, দুই তিন দিনের মধ্যেই আপনারা নক করবেন।
হুম, নক করবেন,
নক করলে আমি তাড়াতাড়ি দিতে পারবো, সাইজ মতন দিয়ে দেবো। সাইজ শেষ হয়ে গেলে দেখা যায় দেওয়া যায় না, ঠিক আছে।
রাইট। হুম হুম
আর ওভার সাইজের টি শার্ট এটা মাথায় রাখবেন, এগুলো সব ওভার সাইজের, একটু বড় ছোট হলে, বড় হলে পরা যায়, সমস্যা নেই।
আচ্ছা
যাদের লাগবে ওই অনুযায়ী আপনার চেস্টের মাপটা লংটা বলে দিবেন, তারপর আমরা দেখে নিব, ঠিক আছে।
আচ্ছা,
আর যদি অত ওইটাও না পারে আপনি একটা ছবি তুলে আমার স্ক্রিনশটে মেরে দিবেন, আপনার ছবি অনুযায়ী আমি আপনাকে দিয়ে দিব প্রোডাক্ট, ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
তো এগুলো পুরো বাংলাদেশ, পুরো বাংলাদেশ, কারণ ব্ল্যাক এন্ড হোয়াইট জানে সবাই।
সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন তো এগুলো?
আর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিলে আপনারা সুন্দরভাবে নিতে পারবেন। আর যদি পাঠাও মাঠাও নেন তাহলে সময় একটু বেশি লাগে, একদিনের জায়গায় দুই দিন লেগে যায়, দুই দিনের জায়গায় তিন দিন লেগে যায়।
হুম, রাইট
তো যাদের লাগবে অনেক তাড়াতাড়ি আমার স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন, কুরবানির আগে টি শার্টগুলো আপনি পারচেস করতে পারবেন। আর আমি চাই সবাই দোকান ভিজিট করেন, তো ব্ল্যাক এন্ড হোয়াইট ভিজিট করলে আপনারা অনেক প্রোডাক্ট দেখে নিতে পারবেন, যা আমরা এই ভিডিওতে দিলে আগামী ভিডিওতে দিতে পারবো না, যা আজকে দিলে আবার কালকে রাতে যে মালটা ঢুকবে এটা ভিডিওতে থাকবে না।
রাইট, হুম হুম, থাকবেন।
তো আপনারা দোকান আসবেন, দোকান ভিজিট করলে অনেক প্রোডাক্ট দেখতে পারবেন। তো কিছু বারবারই টি শার্ট, প্রিন্টের কিছু টি শার্ট আসছে, আর আজকে রাতে কিছু প্রিন্টের টি শার্ট ঢুকবে, তার জন্য আমি বলতেছি দোকান ভিজিট করেন। এই যে বারবারই টি শার্ট, বারবারই, এই যে ড্রপ শোল্ডার বারবারই, এবার এবার ইউনিক, পুরো ইউনিক, প্রিমিয়াম কোয়ালিটি, ইউনিক,
ওকে, এগুলো হচ্ছে বারবারই অসাধারণ, পুরো ইউনিক, ইউনিকের মধ্যে। হ্যাঁ, আচ্ছা,
পুরো ইউনিক।
এই দেখেন আরেকটা কালার ভাই, কালারগুলো একেবারে আনকমন কালার
ছয় সাতটা কালার আছে, ঠিক আছে। কিছু বারবারই সামনে লেখা আছে, কিছু বারই পিছনে লেখা আছে, ঠিক আছে।
পিছনে লেখা রয়েছে না?
হ্যাঁ, এগুলো অনলি পাঁচশো টাকা করে, ঠিক আছে, পাঁচশো ফিক্সড প্রাইস পাঁচশো, ঠিক আছে ভাই।
আচ্ছা, এগুলো মাত্র পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
এগুলো পাঁচশো পঞ্চাশ টাকা করে ছিল, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, অনলি পার্পেল কালার।
ওকে। এটা দেখেন পার্পল কালারের মধ্যে। হ্যাঁ, এই দেখেন নেভি ব্লু কালারটা ভাই অসাধারণ লাগে, জোস তো।
হ্যাঁ, এই নেভি ব্লু কালারটা, হ্যাঁ অনলি পাঁচশো টাকা করে,
প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো। এই যে দেখেন, এটা পিছনে, এটা পিছনে, ঠিক আছে।
ওকে, এই কালারটা দেখেন জোস একটা কালার ভাই, পিছনে আবার বারবারই লেখা রয়েছে।
কিছু বারবারই সামনে থাকবে, কিছু বারবার পিছনে থাকবে।
হ্যাঁ, পিছনে লেখা থাকবে।
তো যাদের যেটা লাগবে বলবেন। আর আপনার যদি হোলসেল লাগে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, যদি প্রোডাক্ট দেওয়ার মতন থাকে এগুলো আমি অবশ্যই দিব, আর না দিয়ে দেওয়া গেলে তার কিছু করার নেই, আমি বলে দিব।
হ্যাঁ, ওকে,
এই আরেকটা আছে বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর, পিছনে বারবার, ঠিক আছে।
আচ্ছা, বিস্কিট কালারের মধ্যে না? অস্থির একটা কালার।
আরো কিছু আরো কিছু কালেকশন আসবে এগুলোর মধ্যে, এটা আরো দশ পনেরোটা ডিজাইন আসবে নতুন, ঠিক আছে ভাইয়া। তো আসলে যারা যারা লাগবে আমার স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন। তো এই প্রিন্টের যে পাঁচশো টাকা, এটি সাড়ে পাঁচশো ছিল, এই যে অল্প কিছু আছে, আমি আজকে রাতে মাল ঢুকবে, আজকে রাতে মাল ঢুকলে এই এসেনশিয়াল ঢুকবে, বারবারই আরো ঢুকবে, তো যে এনিমির কিছু প্রিন্ট ঢুকবে।
প্রিন্টের আরো কালেকশন আছে না? এসেনশিয়াল। আচ্ছা আচ্ছা, হুম হুম,
তো এরকম আজকে এরকম ঢুকছে, এইটা ঢুকছে, আর এই মোটাটা ঢুকছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আগে রাতে ঢুকবে হলো আপনার বারবারিটা, তারপরে এসেনশিয়ালটা ঢুকবে, তারপরে এনিমি প্রিন্টের ঢুকবে।
বারবারই ঢুকবে, এসেনশিয়াল ঢুকবে। আচ্ছা, তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সামনে কিন্তু ভিডিও আসতে পারে।
হ্যাঁ অবশ্যই, এই যে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা, পাঁচশো টাকা করে, জি
এই দেখেন এসেনশিয়ালের মধ্যে এগুলো থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ওকে, ব্যাক প্রিন্ট থাকবে এগুলো সবগুলো। ব্যাক প্রিন্টগুলো ভাই অসাধারণ লাগে, জোস লাগে।
অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি এনিমি প্রিন্টের মধ্যে?
এই যে এনিমি প্রিন্টের, হ্যাঁ পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এনিমি লাভাররা এটা নিতে পারেন চাইলে।
দেন হচ্ছে এই কালারটা দেখেন, কালারটা কিন্তু অমায়িক একটা কালার, পিঙ্ক কালারের মধ্যে।
এই যে ঠিক আছে, এগুলো অনলি পাঁচশো টাকা করে। প্রোডাক্ট এগুলো কম আছে, রাতে প্রোডাক্ট ঢুকবো, কি কি কালার ঢুকে শিওর আমি বলতে পারবো না, তো ঢুকলে আমি অবশ্যই আপডেট এটা আপডেট দিয়ে দিব, আর হইলো ছবি তুলে দিয়ে দিব।
আচ্ছা, ছবিগুলো দিয়ে দিতে পারবেন না? আচ্ছা
আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তো আগামী ভিডিও পাবেন ইনশাল্লাহ ভালো ভালো।
হ্যাঁ ইনশাআল্লাহ।
এই যে এসেনশিয়াল কিছু আছে, এই যে এনিমি পিনের ডোরেমন আছে, হ্যাঁ ডোরেমন আছে, এই যে কিছু নাইকির, ঠিক আছে, এটা নাইকের
কালার অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই। এনিমি প্রিন্টের ডোরেমনটা না? আচ্ছা এই দেখেন নাইকির ভিতরে। আচ্ছা কালার দেখেন না, কালার একেবারে জ্বলজ্বল করতেছে ভাই।
অনেক কালার আছে, হিউজ কালার আছে, ঠিক আছে।
আচ্ছা গ্যাপের মধ্যে, হ্যাঁ অলিভ কালারের মধ্যে ফুলের কালেকশনটা অস্থির।
এই একটা কালার আছে, ঠিক আছে, যার যেটা লাগবে আপনি স্ক্রিনশট মারে দিয়ে দিবেন, দেখা যায় সাইজ মতন হইলে আমি পাঠিয়ে দিব।
ঠিক আছে
দেখা যায় এটা কোনোটা সাইজ শেষ হয়ে যেতে পারে, যার কারণে দেখা যায় আপনার সাইজ মতন হলে আমি পাঠিয়ে দিতে পারবো।
হ্যাঁ
তারপর ভাই এই যে প্রিন্টটা তো দেখেছি, আজকে তো অনেক আপডেট দেওয়ার জন্য আপনারা সবাই আমাকে নক দিবেন। এই এই স্টেপের মধ্যে ড্রপ শোল্ডার, হ্যাঁ অরিজিনাল গার্মেন্টসের, হ্যাঁ অরিজিনাল গার্মেন্টসের চারটা কালার আছে, চারটা কালার আছে, অনলি চারশো পঞ্চাশ টাকা।
ভাই এগুলা কিনে আসছেন স্টেপের মধ্যে ড্রপ শোল্ডার, অরিজিনাল গার্মেন্টসের না? আচ্ছা আচ্ছা চারটা কালার হবে টোটাল, মাত্র চারশো পঞ্চাশ।
এটি ছয়শো করে বিক্রি করি আমি, চারশো পঞ্চাশ টাকা আপনার ভিডিওর জন্য, ঠিক আছে।
আচ্ছা মানে আজকে রেট থাকবে একেবারে বাটার রেট।
হ্যাঁ একদম বাটার রেট চারশো পঞ্চাশ ডিসকাউন্ট, একদম সুপার ইনটেক মাল ডিসকাউন্ট চারশো পঞ্চাশ।
আচ্ছা অনলি চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, আর এই রেটের জন্য কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই, কেমন?
আজকে ঢুকছে মালটা, কালারগুলো দেখেন খুব সুন্দর কালার, প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ
কালারটা অস্থির একটা কালার। এই দেখেন কালার, এই কালারটা ভাই আমার ভালো লাগছে, অনেক সুন্দর। আর এগুলোর সাইজ থাকবে কি কি?
স্মল মিডিয়াম লার্জ এক্সেল।
আচ্ছা
এই একটা প্রোডাক্ট আছে, এটা অল্প কিছু আছে, চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ।
আচ্ছা কালারটা একেবারে ইউনিক, চারশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখেন এই কালারগুলো সব সুপার ইনটেক মাল, সুপার ইনটেক সব,
ওয়াও, এই দেখেন এগুলো দিয়ে ভাই সব সুপার ইনটেক। আচ্ছা আচ্ছা প্রোডাক্টের হিউজ কালেকশন আছে আবার।
অনেক অনেক কালেকশন, যেগুলো আরো অনেক আছে, তো যার ভিডিও দেওয়ার জন্য অল্প কিছু রাখছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
যাদের লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, ঠিক আছে। সাইজ আছে স্মল মিডিয়াম লার্জ এক্সেল।
ঠিক আছে ওকে।
তো এই যে এই যে কিছু আছে চারশো পঞ্চাশে, এই যে চারশো পঞ্চাশের ড্রপ শোল্ডার, হ্যাঁ সব ইনটেক।
এগুলা কি ভাই আবার? এগুলো ড্রপ শোল্ডার, মানে আজকে সব ড্রপ শোল্ডার
এই যে ব্ল্যাকের মধ্যে এটা তিনটা কালার, ঠিক আছে।
ব্ল্যাকের মধ্যে। আচ্ছা আচ্ছা সিম্পল একটা লোগো থাকবে।
এই দেখেন একটা ছোট লোগো থাকবে, এই যে নাইনটি ফাইভ, ঠিক আছে, অনলি চারশো পঞ্চাশ।
ওকে, এটা থাকবে চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ এই যে এটা হোয়াইট কালারটা, ঠিক আছে, এটা হোয়াইট কালারটা চারশো পঞ্চাশ।
এই দেখেন এগুলোর ফ্যাব্রিকটা আবার ডিফারেন্ট থাকবে হোয়াইটের মধ্যে। হ্যাঁ আচ্ছা পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, কাছে না আসলে বোঝা যাবে না, ফুল স্টিচ থাকবে।
এটা হলো পিঙ্ক কালারটা, হালকা পিঙ্ক, কাছে এসে দেখেন হালকা পিঙ্ক, ফুল স্টিচ চারশো পঞ্চাশ। এই যে এগুলো আছে তিনশো পঞ্চাশ, হ্যাঁ সলিড এক কালার তিনশো পঞ্চাশ,
এগুলো আবার তিনশো পঞ্চাশ করে এক কালারের মধ্যে না? আচ্ছা হোয়াইট কালারটা দেখেন, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ড্রপ শোল্ডার।
তিনশো পঞ্চাশ, হ্যাঁ ড্রপ শোল্ডার
আচ্ছা এই কালারটা দেখেন ভাই, পিঙ্ক কালারের মধ্যে একেবারে আপডেট কালার।
তিনশো পঞ্চাশ,
দেন হচ্ছে এই কালারটা দেখেন, এগুলো থাকবে তিনশো পঞ্চাশ টাকা করে, সাইজ থাকবে M L X L এবং এস।
তিনশো পঞ্চাশ, M L XL
দেন হচ্ছে এটা দেখেন জোস।
তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা
আর চারশো পঞ্চাশে আর কিছু আছে, এই যে সাদার মধ্যে একটা আছে, এটা জিএসএম দুশো পঞ্চাশের বেশি আছে, ঠিক আছে, চারশো পঞ্চাশ।
ওকে, এটার প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
এই একটা আছে চারশো পঞ্চাশ।
ওকে, এগুলো ভারী জিএসএম এর মধ্যে।
হ্যাঁ যা যেটা লাগবে। আর দোকানে যদি ভিজিট করেন, যদি কোনোটা পছন্দ থাকে স্ক্রিনশট মেরে আমার সাথে নিয়ে আসবেন, তো আমার দেখতে সুবিধা হবে, শর্টকাটে বের করতে সুবিধা হবে।
হুম
আর আমি চাই সব কাস্টমার দোকান ভিজিট করুক, দোকান ভিজিট করলে কি কাস্টমারকে দেওয়া যায়, অনেক সুন্দরভাবে দেওয়া যায়।
ওকে হুম হুম।
কারণ উনি যেটা চায় ওইটা তো দিতে পারবোই, এবং কি এক্সট্রাও কিছু নিতে পারবে।
যেটা চাই ওটাই পাইবে।
যে আসলে তারা তো আসলে দেখবে যে প্রোডাক্টগুলো কিরকম বা কি আসে বিষয়, তো প্রোডাক্টগুলো দেখলে তারা তারাই বলবে ভাই আরো দু একটা প্রোডাক্ট আমাকে দিয়ে দেন।
হুম হুম আরো দু একটা প্রোডাক্ট দিয়ে দেন।
হ্যাঁ, তো আমি চাই জানি একটা প্রোডাক্ট না সেল হোক, তারা দোকানে আসলে দশ পনেরোটা বেশি করে নিক, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা।
যার কারণে দোকান ভিজিট করা।
আর ভিডিওটা হচ্ছে সময় নিয়ে দেখবেন, তাহলে কিন্তু সবগুলো বুঝতে পারবেন।
একটু অবশ্যই সময় নিয়ে দেখবেন, সময় না নিয়ে দেখলে তো আর বুঝতে পারবেন না কখন কি কোনটা দেখাইতেছি, ঠিক আছে, আর কখন কি আসতেছে।
হুম হুম
তো এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য তাড়াতাড়ি আমার ইয়ে দেখবেন, ভিডিওটা দেখবেন, আর তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। এই একটা জার্সি আছে, ঠিক আছে, এটা দুইটা কালার, অরিজিনাল চ্যাম্পিয়নের।
জার্সি ফেব্রিক্সের নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ, অরিজিনাল চ্যাম্পিয়নের, কাইন্ডলি আসেন।
আচ্ছা আচ্ছা, চ্যাম্পিয়নের
হ্যাঁ, অনলি তিনশো টাকা, ঠিক আছে, দুইটা কালার, হ্যাঁ তিনশো টাকা অনলি।
অনলি তিনশো টাকা জার্সি ফেব্রিক্সের। ওকে,
এই যে
এই কালারটা দেখেন, একেবারে অস্থির একটা কালার, জোস চ্যাম্পিয়ন।
দেখেন পুরো ইনটেক চ্যাম্পিয়নের লোগো দেওয়া আছে, অরিজিনাল গার্মেন্টসে, যার জন্য রেট কম আছে, ঠিক আছে, অনলি তিনশো টাকা, তিনশো টাকা।
হুম আচ্ছা আচ্ছা, তিনশো টাকা।
এই গার্মেন্টসে কিছু ড্রপ শোল্ডার আছে, এই ক্রোপের, ঠিক আছে, এই ক্রোপ, অরিজিনাল ক্রোপের, হ্যাঁ তিনশো পঞ্চাশ,
এই দেখেন প্রোপে। আচ্ছা দেখেন ডিজাইনগুলো অস্থির, তিনশো পঞ্চাশ টাকা।
ক্রোপের তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো কি ড্রপ শোল্ডার?
যা যেটা লাগবে অবশ্যই, হ্যাঁ সব ড্রপ শোল্ডার, যা যা লাগবে তাড়াতাড়ি আমার দিবেন। ভিতরে আসে, ভিতরে আসলে কিছু এক কালার দেখতে পারবেন, এগুলো দুশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো দুশো পঞ্চাশ টাকা টি শার্ট, খুবই ভালো টি শার্ট, বাসায় গরু মুরু কাটার জন্য, হ্যাঁ গরু মুরু কাটার জন্য পারফেক্ট।
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, বিগলার আর কি, এবারে গরু মরু কাটা জন্য।
এই যে এগুলো সব দুশো পঞ্চাশ।
এগুলো সব দুইশো পঞ্চাশ করে না?
জি, জ্যাক এন্ড জোন্স আছে, যে সব জ্যাক এন্ড জোন্স, বিভিন্ন ব্র্যান্ড আছে, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল, কাপড় খুবই সুন্দর, কোয়ালিটি ফুলের।
অস্থির তো ভাই, ওয়াও, কোয়ালিটি ফুলের মধ্যে এগুলো একেবারে মাত্র দুইশো পঞ্চাশ। জোস জোস, অনলি আড়াইশো টাকা এগুলা।
হ্যাঁ এটি দুশো পঞ্চাশ টাকা। এই যে গেজের এরকম দেখে দেখে নিলে অনেক প্রোডাক্ট নেবেন।
হ্যাঁ
আর এই যে কলার কিছু টি শার্ট আছে কোরবানিদের জন্য সব চারশো টাকা, অনলি চারশো টাকা।
আচ্ছা, অনলি চারশো টাকা।
এইখান থেকে নিয়ে এই যে গার্মেন্টস, এই যে লাকোস্ট আছে, টমি আছে, পোলো আছে, এই যে লাকোস্ট আছে, এগুলো আছে।
হ্যাঁ হুম ল্যাকোস্ট আছে। আচ্ছা ওকে, এগুলো চারশো টাকা করে না?
আর এই চায়না চায়না কিছু প্রোডাক্ট আছে, এগুলো রোজারই দেয়, আমি নতুন চায়না কিছু প্রোডাক্ট আনি নাই, যার কারণে এগুলো যা নেবেন সব ডিসকাউন্ট প্রাইস ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে।
তো ভাই আজকে ভিডিওটা এই পর্যন্তই থাক, কিছু হাফ প্যান্ট আছে দেখাবো, এই যে অল্প কিছু হাফ প্যান্ট আছে, আমি আপনাকে দেখে হাফ প্যান্টগুলো, এইগুলো আসবে হলো আপনার কি, এগুলো সাতশো, আগামী ভিডিওতে দেখাবো।
আচ্ছা আচ্ছা
এটি সেট আছে, শার্ট আছে, ঠিক আছে, এগুলো হ্যাঁ এগুলো আপডেট কালেকশন, এগুলো শার্ট আছে, এগুলো শার্ট প্যান্ট সহ আসবে, তো যার কারণে দেখেন।
আচ্ছা, ওয়াও, হাফ পেনের মধ্যে না? আচ্ছা আচ্ছা,
এগুলো যদি সিঙ্গেল নিতে চান অনলি তিনশো টাকা, হ্যাঁ অনলি তিনশো টাকা।
তিনশো টাকা করে।
এই যে গ্যাবারিং এর আছে অনলি তিনশো, হ্যাঁ গরমে পড়ার জন্য অনলি তিনশো, ঠিক আছে।
পেনগুলো দেখুন, মানে এগুলো গরমে পরার জন্য। আচ্ছা আচ্ছা,
যাদের এগুলো লাগবে অবশ্যই আসবেন, দোকান আসবেন, দোকান ভিজিট করলে তাড়াতাড়ি নিতে পারবেন। তো আমি আমার লোকেশনটা ভালোভাবে আপনাকে বলে দিই।
হ্যাঁ
তো Dhaka college, new market Dhaka college সবাই চিনেন, এমন কোনো লোক নাই যে নিউ মার্কেট ঢাকা কলেজ চিনেন না।
হুম হুম
যদি না চিনেন আমাকে ফোন দিবেন, আমার নাম্বার তো অবশ্যই থাকবে।
হুম
তো নিউ মার্কেট ঢাকা কলেজ এসে ঢাকা কলেজের গেটের সামনে অপর যেটা তাকাইলে দেখবেন নূরজাহান সুপার মার্কেট লাল করে লেখা আছে লম্বা করে।
আচ্ছা,
তো ওইটা তিনতলা এসা মা দুই নম্বর সিঁড়িটা ঢুকবেন, তিনতলায় উঠে যাবেন, তিনতলায় উঠা কাউকে বলবেন ওইটা তো নূরজাহান মার্কেট সবাই চিনে, কিন্তু ভিতরে আছে নিউ নূরজাহান, নূরজাহানের সাথেই নিউ নূরজাহান।
নিউ নূরজাহান।
তো সবাই নিউ নূরজাহান আইসা বলবেন, নিউ নূরজাহানের তিনতলায় আইসা
হুম
নয় নম্বর শপ ব্ল্যাক এন্ড হোয়াইট, আর স্টারের পিছনে।
নয় নাম্বার শপ,
হ্যাঁ, নয় নম্বর শপ ব্ল্যাক এন্ড হোয়াইট আর স্টারের পিছনে।
আরেকটা পিছনে।
তো সবাই সুন্দরভাবে দেখে আসবেন। তারপর যদি কেউ দোকান না চিনেন আমাকে অবশ্যই ফোন দিবেন। আমি অনেক সময় ফোন ধরতে পারি না, নেটওয়ার্ক থাকে না, কারণ নূরজাহান মার্কেটে নেটওয়ার্ক থাকে না। তো চেষ্টা করবেন আপনারা নূরজাহান মার্কেটে আইসা তিনতলায় উঠে নিউ নূরজাহান, বারবার বলতেছি নিউ নূরজাহান, অনেকে বলে নূরজাহান এসে ভাই নূরজাহানে তো আসছি কিন্তু আপনার দোকান পেতেছেন। নূরজাহানে আরেকটা নয় নম্বর শপ আছে, ওইটা ব্ল্যাক এন্ড হোয়াইট না, ওইটার অন্যটা।
আচ্ছা,
নিউ নূরজাহানে আসলে ব্ল্যাক এন্ড হোয়াইট যেটা নিউ, ওইটাই আমার শপ, নয় নম্বর শপ।
হুম, আচ্ছা আচ্ছা, নয় নাম্বার দোকানটা
এটা মাথায় থাকবে নয় নম্বর শপ নিউ নূরজাহান। নূরজাহানের ভিতরে আরেকটা মার্কেট আছে নিউ নূরজাহান। আর যদি রেজা মার্কেটে কেউ চলে যান, নিউ নূরজাহানের পরে দুই দুই তলায় রেজা মার্কেট, ওইখানে আমার একটা শপ আছে, ওইটা ষোলো নম্বর শপ ব্ল্যাক এন্ড হোয়াইট।
ব্ল্যাক এন্ড হোয়াইটই,
তো ওইখানে গেলেও আমার উপরে দোকানে আপনি আসতে পারবেন, ওনার আমার দোকানে সেলসম্যানের সাহায্যে।
ঠিক আছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।